আকাশে মেঘ করেছে, দক্ষিণে হাওয়া ছেড়েছে, মোস্তানেরা তালতলাতে এসেছে।
দেখে না একটা প্রতিবন্ধী পেয়ে গেলাম এখানে।
তাই একটু বলে দিন এখানটায় কোন দিক থেকে কীভাবে এলে সুবিধা হবে। নতুন দিন আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজ আমি চলে এসেছি সেই Viral তালতলা। এই তালতলায় কেন Viral হয়েছে, কবে Viral হয়েছে, এখানে আপনারা কিভাবে আসবেন আর এখানে দেখার মতো এমন কি রয়েছে যে জায়গাটা বর্তমানে এতটা পপুলার হয়েছে, সব কিছু আজকে আমি দেখাবো এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন, আমি sanowar Laskar আর আমার সাথে রয়েছে আমাদের শরীফুল ভাই। আজ আজ আমাদের সাথে ঘুরুন Viral তালতলা।
আমরা যাত্রা শুরু করেছি দক্ষিণ বারাসাত থেকে। আমরা দক্ষিণ বারাসাত থেকে ঢোসা এসেছি এবং ঢোসা পার হয়ে কিছুটা গিয়ে তালতলা রাস্তা ধরেছি। আপনারা আর কোন দিক থেকে কিভাবে আসতে পারেন, কলকাতার দিক থেকে এবং ক্যানিংয়ের দিক থেকে কোন দিক থেকে কিভাবে আসবেন তা আমি সব তালতলাতে গিয়েই বলছি। তাহলে চলুন আমরা এখন তালতলার দিকে এগিয়ে যাই।
তালতলার কতটা বাকি?
আর তাল গাছে তাল আছে, আর ভালো ভালো মাল আছে।
তুই যাচ্ছিস? আয় চলে আয়, চলে আয়। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। আর ওই দিকটা দেখুন কি সুন্দর ঝাউ গাছগুলো রয়েছে খালদার ধরে, খুব সুন্দর লাগছে ভিউটা। আর চারিদিকে মাঠ, এদিকটা দেখুন কি সুন্দর লাগছে। এদিকে একটা বড় খাল রয়েছে, খালটার পাশে গাছগুলো প্রচুর গাছ রয়েছে। আমরা সেই Viral তালতলার একদম কাছাকাছি চলে এসেছি।
আমরা বাইক থেকে নেমে পড়লাম আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার এক সাইডে সারি সারি তালগাছ রয়েছে, যা এখানকার মূল আকর্ষণ। আর রাস্তার আর এক সাইডে বিভিন্ন দোকানপাট বসছে। আর এই দেখতে পাচ্ছেন নতুন করে একটা রেস্টুরেন্ট ওপেন হচ্ছে এখানে, দু একদিনের মধ্যে এটা ওপেন হয়ে যাবে।
এখন বিকাল সাড়ে চারটে বাজে আর ধীরে ধীরে বিভিন্ন যারা রিলস ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার ধীরে ধীরে আসা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে প্রচণ্ড ভিড় বেড়ে গিয়েছে। আর এখানকার স্পেসিফিকেশান বলতে গেলে এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা পরপর সারি সারি তাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটাকে ঘিরে এখানে মোটামুটি একটা টুরিস্ট স্পট টাইপের গড়ে উঠেছে। প্রচুর ছোটো ছোটো স্টল, খাবারের দোকান। একটু আগে আমি আপনাদেরকে দেখালাম একটা রেস্টুরেন্টও তৈরি হচ্ছে এখানে।
দাদা তোমার খুঁজছিলাম, দেখে না একটা প্রতিবন্ধী পেয়ে গেলাম এখানে। বাহ!
দেখতে পাচ্ছ ভিড় কেমন লেগে গিয়েছে।
ভাই ডান্স শিখেছো কোথা থেকে?
আমার ঘরে থেকে।
ঘরে থেকে? ঘরে কে শেখাতো?
আমি একা একা গান
আমি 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 মাস্টার। তুমি মাস্টার? কিভাবে শেখাতে একটু দেখিয়ে দাও আমাদেরকে। দাদা এখানে এত ভিড় কেন হয়? আচ্ছা, ভাইরালের জন্য এত ভিড়, তাই তো? আচ্ছা, ভাইরালটা কে করেছে এখানকার জায়গাটা, এই জায়গাটা?
আচ্ছা, তো দাদা ঠিকঠাক জানে না এত ভিড় হয় কেন?
এইসব মোস্তানেরা আর এইসব মেয়েরা সব এসে দিনের বেলা লাড় লাপ্পা করে, আত্রি ডুব মারে খালে, আর এই সারাদিন ভর হল্লা গুজুর করে, ফোন নিয়ে সব ক্যাচের তুলে নেয়।
আচ্ছা কাকা, এগুলো কি আছে আর তোমার বিক্রির একটু পদ্ধতিটা বলে দাও।
এতে আছে আতঙ্কা বচ্চন সোনাঝুরি গাঁদার কলকে, যেটা খুশি সেটা খাবে, ময়না পাখি উড়ে যাবে। যে আকাশে মেঘ করেছে, দক্ষিণে হাওয়া ছেড়েছে, মোস্তানেরা তালতলাতে এসেছে, এক নম্বরে ফোন করেছে, দিদিমণি ডেকে নিয়েছে, প্রেম প্রীতি পেয়েছে, ভালোবাসা করেছে, অন্ধকারে ছুটেছে, হাঁচা করে ধরেছে, তালতলাতে দেখেছে, ময়না পাখি উড়েছে, ঝুড়ি বাঁধা দেখেছে, কিপাসটিকি লেগেছে, লজ্জা তো পেয়েছে, ময়নায় আবার কম্পিউটারে ছেড়েছে।
তো গাইস কেমন লাগলো তোমাদের বলো? সুন্দর লেগেছে তাই না? তো ঠিক আছে কাকা, তো এখানে এত ভিড় হয় কেন, কিসের জন্য? এটা viral করেছে কে?
এটা viral করেছে মিঠু, মিঠু মিঠু চক্রবর্তী।
আচ্ছা, মিঠুন চক্রবর্তী না মিঠুনের লাইট ভার্সন?
ওই যে হোক একজন তো করেছে, না করলে এত বড় জিনিস হলো কি করে?
আচ্ছা, সেটাই তো ভাবছি,
আর করতে ভাই এলো, আর যেন ভালো হয়, বউ হয়, আমরা দুপুরে বেচাকেনা করে খেতে পারি।
সেটাই সেটাই,
গরিব মানুষ কোথায় যাব, কি করব?
একদম একদম, সেই সেই।
এমন জায়গায় স্কুল হোক, ডাক্তারখানা হোক, ক্যাম্পে হোক, ফ্ল্যাট হোক, এটা তো চাই গরিব মানুষরা।
তো দর্শকদের উদ্দেশ্যে কাকা কি বলবে,
হুম,
যারা আসছে বা দূর থেকে যারা ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উচিত আর কি বলবে, তারা এইসব খাবার দাবার কিনবে, খাবে, ঘুরবে, আর এসব জিনিস যাওয়া তো হবে, এদের ভালো লাগবে।
ঠিক আছে।
আর এই খাবার, এই কটকটি খাবে।
তো গাইস যারা আসবে এই কাকাকে দেখে রাখো, এই কাকার কাছ থেকে অবশ্যই খাবার কিনে খাবে। আচ্ছা কাকা, এই তালতলাটা viral কিসের জন্য?
তাল তাল গাছের জন্য।
তাল গাছের জন্য। তো এখানে তবু কত পিস তাল গাছ আছে?
পঞ্চাশ মতো হবে।
কত পিস?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ পিস। বাহ, খুব সুন্দর। তো কাকা একটা ভালো ইনফরমেশন দিল, এখানে পঞ্চাশ পিসের মতো তাল গাছ আছে। তো কাকা এখানে কতদিন নিয়ে বসছো এগুলো?
এই মাঝখানে।
মাসখানেক। তো খুব ভালো, তাহলে অনেকদিন ধরে তো জায়গাটা মানে ভাইরালে আছে। ঠিক আছে, খুবই সুন্দর। ভাই এখানে এত ভিড় কেন হয়?
আমি বলতে পারছি না।
আচ্ছা, তো গাইজ দেখতে পেলে আমরা পাবলিককে জিজ্ঞাসা করছি এখানে এত ভিড় কেন হয়, বলতে পারছে না। তো আরেক কিছুজনকে জিজ্ঞাসা করে নেবো। তো চলো ভাই, তুমি কি ভিডিও করো? ভাই এদিকে দেখো, এদিকে। তুমি কি ভিডিও করো? কি ভিডিও করো?
Dance.
Dance video. তো একটা করে দেখাতে পারবে আমাকে?
ডান্স করে দেখাও।
ঠিক আছে, ডান্স করে দেখাও। তো এখন রেডি হয়ে গেছে বাচ্চাটা, ডান্স করে দেখাবে। আর এখানে গাইস কিছু দেখবে আর না দেখবে, তাল গাছ ছাড়া এখানে পাবলিকের এন্টারটেনমেন্ট খুব সুন্দর পাবে। তো চলো এখন শুরু করছে।
খুব সুন্দর গাইস। ভাই তোমার নাম কি? আচ্ছা, কেন কাকু তালতলা তো viral কেন?
আর আরে তো মানে এখানে ভিড় হচ্ছে,
কেন ভিড় হচ্ছে, মানে কারণটা কি? এটা তো একদম মানে পুরো ফাঁকা, একদম রাস্তার মাঝখানে ফাঁকে, বাধা বলতে পারো বাধার কাছে, তো কেন ভিড়টা হচ্ছে এত?
ভিড়টা হচ্ছে মানে কিছু একটা হবে ওই নাকি,
যে কি হতে পারে এখানে?
এবার কি হতে পারে আমি ওটা জানি না।
আচ্ছা, এখানে এরা ভিডিও শুট করছে, দেখে নাও পাবলিকের ক্রাউড কত।
আমাদের এখানে আমাদের viral কাকা বসে আছে, কাকার থেকে জেনে নেবো। এখানে আসার লোকের মধ্যে অনেক কনফিউশন আছে, কে কোন দিক থেকে আসবে, ভিতরের রাস্তা তো বুঝতে পারে না। কাকা একটু বলে দিন এখানটায় কোন দিক থেকে কীভাবে এলে সুবিধা হবে।
এটা জয়নগর বারাসাত লাইন থেকে এলে নেপোর মোড় হয়ে বুড়ির মোড় হয়ে এখানে আসতে হবে তালতলা।
হুম হুম হুম
আর কলকাতার দিক থেকে এলে রামধারি হয়ে সোজা এই জায়গাটা আসা যায়, ঠিক আছে, কাটাখালা রাস্তা আসে।
হুম আর এই কাছাকাছি স্টেশন কি আছে?
আর আর স্টেশন বেতবেড়িয়া স্টেশন আছে, এবার তালদি লোকেশান আছে, তালদি স্টেশন আছে।
হুম
তালদি থেকে হয়ে এসে ভাটা, তালদি বাস স্ট্যান্ড হয়ে ভাটা থেকে এই রোডটা এসে ধরতে হয়।
হুম আর ক্যানিংয়ের দিক থেকে হলে?
canning য়ের দিক থেকে গেলে ওই সোজা তালদি বাস স্ট্যান্ড নেবে এখানে আসা যায়, বেলেগাছি স্টপেজ নেবে এখানে আসা যায়, ভোলা বাজার হয়ে। আর ঢোসা বাজার হয়ে ওখান থেকে আসতে গেলে সোজা ভলার ভিতর থেকে ওই যে ডেবি শাওয়ার ফুড়ে নেপোর মোড়ে এস থেকে এসে বুড়ির মোড়, বুড়ির মোড় থেকে টার্নিংয়ে ঘুরে এখানে আসতে হবে।
হুম হুম আঙ্কেল বলে দিল কোন দিক থেকে কীভাবে আসতে হবে, সব দিকে রাস্তা এসে বুঝতে পেরেছেন। এটা viral হয়েছে কতদিন হচ্ছে?
হ্যাঁ, মাস ছয়েক মতো হচ্ছে।
আগে এখানে কি লোক এরকম আসতো?
আগে আসতো না, লোক ফাঁকা ছিল, এখানে ধুমধুম ছিল, ফাঁকা ময়দান ছিল, সৌন্দর্য জায়গা, পরিবেশ।
হুম
আগে ছেলেরা এসে বুঝে, ইউটিউবাররা এসে নাচ গান করতো, করতে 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 আস্তে আস্তে viral হয়ে গেছে।
এখন তবু এটা viral হওয়ার জন্য প্রচুর দোকানপাট ভরে গেছে, লোকাল লোকেদের তো একটা ইনকামের জায়গা তৈরি হচ্ছে।
ইনকামে গরিব মানুষ করে খাচ্ছে, হ্যাঁ, প্রত্যেকের প্রত্যেকের সুযোগ সুবিধা হচ্ছে, প্রত্যেকে আনন্দ ভোগ করছে, আসছে যাচ্ছে।
এই জায়গাটা সবাই তালতলা বলছে, অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম কি আছে?
এটা canning ব্লক, canning ব্লক পশ্চিম canning ওয়ানে ওয়ানের মধ্যে এটা দাঁড়িয়া অঞ্চল পড়ে, এটা নারায়ণগড় গ্রাম।
হুম হুম
এই নারায়ণগড়ের মধ্যে এটা viral এই তালতলা জায়গাটার নাম।
বর্তমানে তালতলা নামে বেশি লোক চেনে এখন।
হ্যাঁ, তাল তালতলা নামে সবাই বেশি চেনে, কিন্তু প্রকৃত নাম হচ্ছে কি নারায়ণগড় গ্রাম, দাঁড়িয়া অঞ্চল।
হ্যাঁ,
মাছ কতটা হলো?
ওই সাত আটশো মতন হবে।
আচ্ছা, কি মাছ?
ওই চিংড়ি আছে, বাগদা আছে, পার্শে মাছ,
আচ্ছা
মাঝে মাঝে মানে যে ভেটকিও পড়ে।
তাই, খুব ভালো।
হ্যাঁ।
তো গাইস দেখে নাও, এখানে দুটো ব্রিজ আছে, একটা ব্রিজ আর একটা কাঠের পোল, দুটো সব ভাঙা। তো যারা বাইক নিয়ে আসবে সাবধানে, দেখতে পাচ্ছ এখানে কি অবস্থা, পড়লেই একদম শেষ।
আহ, এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। আর এদিকে আছে Viral তালতলা।
আমরা তালতলা থেকে বেরিয়ে পড়লাম, আর এখানে কেমন কি পরিবেশ সব কিছু আপনাদেরকে দেখালাম। আর আপনারা যারা এখানে আসতে চান তাদের আগেও বলেছি নিয়ারেস্ট স্টেশন হলো তালদি এবং বেতবেড়িয়া। তালদিতে নেমে ওখান থেকে বাস স্ট্যান্ডে এসে ভিতরে একটা রাস্তা চলে আসছে। তা আপনারা যখন আসবেন গুগল ম্যাপের সাহায্য নেবেন না, কারণ গ্রামের ভিতরে রাস্তা এবং রাস্তা প্রচণ্ড খারাপ, ভুলভাল রাস্তা দেখাতে পারে। আপনারা লোকাল মানুষদেরকে জিজ্ঞাসা করে আসবেন। বেশি দূরত্ব নয় তালদি বাস স্ট্যান্ড থেকে। আর আমার ব্যক্তিগত মতামত মনে হয় যে অনেক দূর থেকে এই জায়গায় ঘুরতে আসার কোনো মানে হয় না। আপনারা যদি কাছাকাছি কোথাও ঘুরতে আসেন বা ক্যানিংয়ে ঘুরতে যাচ্ছেন তাহলে অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে যেতে পারেন যাওয়ার সময়, কিন্তু এখানে ঘুরতে আসার জন্য বেশি দূর থেকে আসা কোনো যুক্তি নেই। যদি কাছাকাছি বাড়ি বিকালে কিছুটা সময় অতিবাহিত করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আর আমরা এখান থেকে ঘুরে মৌখালি গিয়েছিলাম, canning moukhali, তার ভিডিও পরবর্তী পর্বে চলে আসছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন।